আল্লাহ, মানুষটা যেন থাকে আল্লাহ। আমি মাঝখানে 3-4টা মাস খোঁজ নিতে পারি নাই, কিন্তু এই রোজার মাসে তার কথাটা আমার খুব বেশি মনে পড়তেছে। দেখি আছে কিনা। ওই যে এই ঘরটাতে থাকতো, আসেন, এই যে এই ঘরটাতে থাকতো। দাদা কই? এই যে দাদা এই ঘরে থাকতো, চলে গেছে, নিয়ে গেছে কোন জায়গায়? ওই চৌবাড়ি গেলে পাওয়া যাবে। ওনার ভাইয়ের নাম টাম জানো তোমরা? বেঁচে আছে তো? বেঁচে আছে না? যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, উঠতে পারলো না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মানে ওই জায়গায় গেলে পাবো। হ্যাঁ, বেঁচে আছে আলহামদুলিল্লাহ, বেঁচে আছে ইনশাল্লাহ। ধন্যবাদ। আমরা এখন ওই বাড়িতে যাব, যেহেতু উনি বেঁচে আছে নাকি এখনো। রোজার মাসের জন্য আমার খুব মিস করতেছিলাম ওনাকে। সত্যি কথা, আমি খুব ভয়ে ছিলাম যে মানুষটাকে মনে হয় হারায় ফেললাম। ১২৮ বছর বয়স, এই মানুষটার খোঁজ মনে হয় আর পেলাম না। ইনশাল্লাহ দেখি মানুষটা কেমন আছে। যেটা যেটা পছন্দ করে আমি সেই খাবারগুলো নিয়ে আইছি। এর আগে আমাকে বলতো, দাদা আমার জন্য এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো। মানুষটাকে একটু দেখি আসেন, উনি আমাকে চেনে কিনা আগে একটু দেখি আসেন, দেখি আমাকে চেনে কিনা আসেন, কিচ্ছু বলবো না। দাদা আসসালামু আলাইকুম। কি চিনতে পারছেন? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আহা হা হা হা, ও দাদা, চিনা চিনা যায়, মনে আছে আমার কথা? ওই যে এর আগে আসছিলাম, রাস্তায় দেখা হয়েছিল, ওই যে টাকা 700 পাইছিলা, কি খুশি হয়েছিলা, মনে আছে? বসো, দেখছো, বসো, তুমি বসো। না তুমি বসো, না না আমি বসবো না, আমি বসবো না। আহা হা, আমি তো মনে করেছি যে আমার দাদা মনে হয় আমি হারাই ফেললাম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নিয়ে আছে।
না, হারাইনি, এই যে ভাই, আমার চাচাতো ভাই, এই যায় লিয়ে আইছে আমার। হয়।
ভালো আছো তুমি?
হ্যাঁ, শরীরে ভালো, আল্লাহর রহম।
শরীর কেমন? আহা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
শরীরে ভালো, আল্লাহর রহম।
আমি তো মনে করেছি দাদা আমার হারাই গেল, মনে হয় আমাকে ছাড়ি চলেই গেল। এই যে তুমি পাঙাশ মাছ খাইতে না, মনে আছে পাঙাশ মাছের কথা? হ্যাঁ, এই দেখো, এই যে তোমার সেই পাঙাশ মাছ। এটা হলো তোমার ইফতারের জিনিস, এটা তোমার ইফতারের। হ্যাঁ, আর এই যে তোমার পছন্দের সেই চকলেট।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে। আর এই যে দাদা তরমুজ।
আমার চাচাতো ভাই বাসা, ওই চাচাতো ভাই যায় এখন সব তহি মহি সব লিয়ে যাইছে মাসখানেক।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন কেমন? না একটু চকচকা আছো?
আল্লাহ খুব ভালো, আল্লাহ খুব ভালো রাখছে, খুব শান্তিতে আছি।
না না একটু চকচক দেখছেন?
আমিও দোয়া করি আল্লাহ যেন আপনারে খুব শান্তিতে রাখে, বেটা বেটি নিয়ে খুব সুখী শান্তিতে রাখে।
হ্যাঁ তাই তাই, হ্যাঁ
আল্লাহ দিন সংসারে আয় বরকত দেয়, আল্লাহ দিন আপনারে সবাইকে সুখ শান্তিতে রাখে, মহব্বত করে।
কো হুম হুম
আমি এই মহব্বতের জন্য আমি খুব, আমার নিজের বেটা আমাকে দেখতে পারল না।
আমাকে দেখে না, কোনোদিন দেখে না। আমার নিজের বেটা দেখে না,
তোমার নিজের বেটা খোঁজলে খোঁজো নাই না?
খোঁজও নেয় না। এই তো এটা ভাই ভাই বাড়ি আইছি, ভাই বউ, ভাই বউ।
ভাই ভাই দেখতেছে, কিন্তু বেটা খোঁজ নেয় না।
হয়, না। ভাইয়ের কথা যে আমি যে কয়দিন বাঁচি, তুমি আমার বাসরে থাকবি, তুমি মরো বাঁচো আমার বাসরে, আমার বাস।
গুড।
দাদারে আল্লাহ শক্ত বানাইছে, আল্লাহ বানাইছে, আমিও বের পারিনি।
আহ আহা আহা দাদা, আমি সত্যি খুব ভালো লাগতেছে আমার যে আমি এই মানুষটাকে আবার পাবো।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, আমারও আমারও
দাদা কিন্তু আমার আগে যাচ্ছে, এখনো মনের অনেক বল আছে মাশাআল্লাহ, অনেক বল আছে। দাদা বয়স কত?
বয়স 28।
128। হ্যাঁ 128। বল ছিল না, এখানে এসে হয়েছে।
আমি খুব সুখী আছি।
ছেলে যে তোমাকে দেখে না, তারপরেও
না দেখলে, না দেখলে চাইনে, ছেলের দেখাও চাইনে। আমাকে আল্লাহ দেখবি আর তুমি দেখিও। গেছে
কথায় আল্লাহ দেখলে আর কি লাগে।
না, কিচ্ছু লাগে না, আল্লাহ লাগে আগে। আমাকে আল্লাহ দেখবি আর তোমরা ভাই আসেও তোমরা দেখবি।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে যাও, আমি আসর নামাজ পড়ি না, নামাজ পড়বো, যাও যাও, কষ্ট দিলাম, যাও।
আচ্ছা যাও, আমি এবেই যাচ্ছি।
হ্যাঁ যাও যাও, চলে যাও। হ্যাঁ যাও যাও, নিয়ে আসো দেখো।